হ্যালো বন্ধুরা, Roam N Taste চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করছি দই বড়া। গরমকালে দই বড়া হচ্ছে খুবই উপাদেয় এবং পুষ্টিকর খাবার। প্রথমেই একটা গ্রিন চাটনি করে নিলাম। এটা পুদিনা পাতা দিয়ে চাটনিটা আমি বানিয়ে নিয়েছি। দই বড়া করার জন্য প্রধান উপকরণ হলো মুগের ডাল। মুগের ডাল দিয়ে বড়া বানানো হচ্ছে। তো মুগের ডালটা একটু ভিজিয়ে রাখা হলো। ভিজিয়ে রেখে নিয়ে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এইভাবে মুগের ডালের বড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে। একটু ফ্ল্যাট টাইপের বড়াগুলো হয় দই বড়াতে। এবার বড়াগুলো ভেজে নিয়েই জলেতে চুবিয়ে দেওয়া হলো। জলেতে চুবিয়ে দিলে কি হবে, বড়াগুলো বেশ নরম থাকবে। আর সবথেকে যেটা ভালো ব্যাপার হচ্ছে তেলটা, অতিরিক্ত তেলটা কিন্তু বেরিয়ে যাবে। তারপর জল থেকে আমরা চিপে চিপে প্লেটে রাখবো। এরপর দই বড়ার জন্য প্রধান যেটা প্রয়োজন সেটা হচ্ছে দই। দই তোমরা ঘরেও পেতে নিতে পারো টক দই, আর না হলে বাজার থেকে কিনে নিতে পারো। কিন্তু আমি তোমাদের অ্যাডভাইস করব, তোমরা যদি ঘরে পেতে নাও টক দই তাহলে সব থেকে ভালো হয়। ঘরে পাতা টক দইয়ের মতন ভালো আর কিছু নেই। তো গরমকালে অবশ্যই ঘরে পাতা আর টক দই ঘরে পাততে বেশিক্ষণ মানে সময়ও লাগে না, গরমে খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে তুমি যদি সকালে বসাও দই, দেখবে দুপুরবেলাতেই একদম দই তৈরি হয়ে গেছে। আচ্ছা, এই দইয়ের সাথে আমরা দেব চিনি আর বিট নুন আর একটু চাট মশলা। এখন দিতে পারো, না হলে পরেও দিতে পারো, কিন্তু এইতে বিট নুনটা দিলে খুব ভালো হয়। বিট নুন দেবে আর একটুখানি সামান্য চিনি দেবে। দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নাও দইটা। দইটা ফেটানো হয়ে গেছে। এবার ওই যে প্লেটে আমরা রেখেছিলাম সেই প্লেটেতে আমরা দই বড়াটা মানে দই বড়াটা রেডি করবো আর কি। তো দই যদি একটু মনে হয় জমা জমা হয়েছে তাহলে সামান্য একটু জল দিতে পারো। আমার দইটা একটু জমা ছিল তাই আমি সামান্য একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি, কারণ পাতলা না করলে দই বড়া মানে বড়াটা দইটা অ্যাবজর্ব করতে পারবে না। এবার এই প্লেটেতে দেখো আমি জল থেকে চিপে চিপে বড়াগুলোকে রাখছি। তো এই যে জলে যে চুবিয়েছিলাম দেখতেই পাচ্ছ, জল থেকে নিয়ে এইখান থেকে আমি চিপে নিয়ে জলটাকে যতটা পারবে চিপে নেবে, চিপে নিয়ে এবার প্লেটেতে রাখো। এরপর দই দিয়ে দাও, তারপরে দাও ধনে পাতা কুচি। চাটনির মধ্যে টমেটোর চাটনি আর হচ্ছে পুদিনার চাটনি, মানে একটা রেড চাটনি আর একটা গ্রিন চাটনি দিলে খুব ভালো লাগে দেখতে। এইবার এই চাটনি দিয়ে দিচ্ছ। যদি টমেটো চাটনি ঘরে না থাকে তাহলে টমেটো সসও ইউজ করতে পারো, তেঁতুলের চাটনিও দিতে পারো। টমেটো তেঁতুল দিয়ে একটা চাটনি হয়, ওটাও অসাধারণ লাগে, ওই চাটনিটাও বানিয়ে দিতে পারো। মোটমাট কোনো একটা চাটনি দিলেই হলো, খুব ভালো লাগবে। দইয়ের সাথে চাটনিটা খুব ভালো যায়। আর দেবে সেও ভাজা। সেও ভাজা থাকলে দিতে পারো, যদি না থাকে তাহলেও হবে, সেও ভাজা ছাড়াও হয়। এবং এর ওপরে দিয়ে দেবে চাট মশলা। এরপর কেটে খেয়ে নেবে, দেখো কেমন লাগে খেতে। এবার এইরকমভাবে তোমরা সেও ভাজাটা না দিয়ে, সেও ভাজাটা দিয়ে সার্ভ করবে, সেও ভাজা না দিয়ে কিন্তু তোমরা শুধু দই বড়াটা ফ্রিজেতে রেখে দিতে পারো। দুদিন থেকে তিন দিন কিন্তু খুব ভালো থাকে। মাঝে মানে নিয়ে বার করে আবার এরমভাবে খেতে পারো। আজকের মতো টাটা।